এই মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে, পাশাপাশি বিজেপির সরকারকেও একটা বার্তা দেওয়ার সুযোগ যে মমতা ব্যানার্জি তুমি দেখে নাও যে আমরা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, আমরা বিগত দিনে তোমার প্রতিশ্রুতিতে ভুলে গিয়েছিলাম, তোমাকে ভালোবেসে ভোট দিয়েছিলাম, তুমি আমাদেরকে বলেছিলে ভালো রাখবে, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করবে, দুর্নীতিমুক্ত প্রশাসন কায়েম করবে। আজকে আমরা সম্পূর্ণ দেখেছি তোমার উল্টো চরিত্র। আমরা কিন্তু তোমার কথায় বিক্রি হয়ে যায়নি, আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি। আমরা চাইলেও আগামী দিনেও তোমাকে ওই গঙ্গা পাড়ের 14 তলা থেকে নামিয়ে আবার কালীঘাটে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখি পশ্চিম বাংলার জনগণ। সেই বার্তা দেওয়াটাই হচ্ছে এই নির্বাচনের সবচেয়ে বড় কর্তব্য। কি বলেছিল ওরা? কি বলেছিল ওরা? কাদের সঙ্গে ধোকা দেয়, কিসের স্বার্থের সঙ্গে ওরা জড়িত? আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, একটা বার এই তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাতব্বর যারা আছেন, যারা এই দেগঙ্গার এক পঞ্চায়েতের হাসিয়া থেকে মহব্বতপুর থেকে শুরু করে মৌলপতায় মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করে, মানুষের ভোট লুট করে, পঞ্চায়েত দখল করে, গরিবের টাকা লুট করে, বউয়ের গলায় মোটা সোনার চেন মেলায় আর ছেলে সন্তানের মুখে বিরিয়ানির হাঁড়ি তুলে দেয়, তাদের কাছে জানতে চাইতে হবে কি কাজ করেছিল এখানকার বিধায়ক মাননীয় নুরুল হাজী সাহেব। তিনি আজকে আমাদের মধ্যে নেই, মারা গিয়েছেন। তার সম্পর্কে খুব বেশি কথা আমি বলবো না, তার আত্মার শান্তি কামনা করি। একজন মুসলমান সমাজের প্রতিনিধি হিসাবে তার বেহেশত নসিব হোক, সেই আবেদনও রাখি সর্বময় কর্তার কাছে। কিন্তু আজকের দিনে তিনি বিধায়ক থাকাকালীন, বসিরহাটের লোকসভায় তিনি এমপি থাকাকালীন তিনি কত গরিব মেহনতি মানুষের জমি বিক্রি করা টাকা, গরু বিক্রি করা টাকা নিয়েছিলেন চাকরি দেবেন বলে। আজকে তার জবাব চাইতে হবে এই তৃণমূল নেতাদের কাছে। তার ছেলে যখন আপনাদের কাছে আসবে, এই তিনি মারা যাবার কয়েকদিন পরে আমার কানে যেটা এসেছে, বিস্তীর্ণ এলাকায় কয়েক হাজার গরিব মানুষ যাদের উপযুক্ত যোগ্যতা না থাকা সত্ত্বেও, কারো কারো যোগ্যতা থাকা সত্ত্বেও সর্বস্ব ঘটি মাটি বিক্রি করে ওই তথাকথিত হাজী সাহেবের কাছে টাকা পৌঁছে দিয়েছিল চাকরির আশায়। তাদের টাকা কোথায় গেল, চাকরি কোথায় গেল? উত্তর দিতে হবে তৃণমূল কংগ্রেসের। আমি বলতে চাইছি, পশ্চিম বাংলার মাটিতে চাকরি বিক্রির কথা শুনতে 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 সাধারণ মানুষের কান পচে গেছে। বহু বহু ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছে। সেটা তো গেল। আমরা সেই 11 সাল থেকে বলে এসেছিলাম তৃণমূল কংগ্রেস হচ্ছে চোর, জোচ্চোর, চিটিংবাজদের একটা রাজনৈতিক দল, তারা লুট করছে, পাট করছে। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা গেল, পৌরসভা গেল, পঞ্চায়েত গেল, কয়লা গেল, গরু গেল, আজকে স্বাস্থ্য। আমি আপনাদের কাছে সকলের কাছে 2 মিনিটের মধ্যেই শেষ করব। আমি বলতে চাইছি, আরজিকর কাণ্ড আমার আপনার চোখ খুলে দিয়েছে। তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়া সাধারণ ভালো মানুষ যারা স্বপ্ন দেখেছিল ভালো সমাজে, তাদেরও চোখ খুলে দিয়েছে। তিলোত্তমাকে খুন করা হয়েছে, শহীদ হয়েছে। আমরা দেখতে পেয়েছি সিবিআই এর তদন্ত চলছে। আস্তে আস্তে জুনিয়র ডাক্তারবাবুদের যা তথ্য পেশ করেছেন মিডিয়াতে, আমরা দেখতে পেয়েছি কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। কত বড় চশমখোরের দল না হলে কাজ করা যায়। মানুষ মারা গেছে, মৃতদেহ, সেই মৃতদেহ নাকি এরা পাচার করে অর্থ উপার্জন করেছে। কোভিডের সময় দেহ পরিবারের হাতে দেওয়া হতো না, সেই কোভিডে আক্রান্ত মৃতদেহের শরীর থেকে বিভিন্ন অর্গান, কিডনি থেকে শুরু করে অন্যান্য অর্গান বিক্রি করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের মদতে, ওই সন্দীপ ঘোষেদের মদতে তাদেরকে রক্ষা করেছে এই তৃণমূল কংগ্রেসের সরকার। জনৈক আক্তার, ডাক্তারবাবু আক্তার সাহেব ডেপুটি, উনি সুপার ছিলেন, সমস্তটা ওপেন করেছিলেন, বিনিময়ে তাকে বদলি করা হয়েছিল, শাস্তির ব্যবস্থা করা হয়েছিল। এইরকম একটা কঠিন জায়গায় দাঁড়িয়ে সেই অভয়ের ওরা খুন করলো। আমরা বলতে চাইছি সারা পশ্চিম বাংলার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। সিপিআইএম পার্টি তারা বলেনি যে এই সমস্ত আন্দোলন আমরা করছি না, জনগণ ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলন করেছে বিচারের দাবিতে। আজকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে তিনি দায়িত্ব নিয়েছিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই বিচার প্রহসনে পরিণত হচ্ছে। সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছিল, সিবিআই আর কিছু বলতে পারছে না। কুণাল ঘোষ যেমন ভাবে টেবিল চাপড়েছিল সমস্ত টাকা মমতা ব্যানার্জির কাছে, আজকে এই সঞ্জয় বলে সিভিক ভলেন্টিয়ার বুঝতে পেরেছে সে যখন বলির পাঠা, আজকে প্রিজন ভ্যানের ভিতর থেকে চিৎকার করে বলছে আমাকে ফাঁসানো হয়েছে। আমরা বলতে চাইছি আর কত? আজকে যে পশ্চিম বাংলাকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেছিলেন, সেই পশ্চিম বাংলার পঞ্চায়েতে গরিব মানুষ মাথা উঁচু করে যেতে পারে না, সেই পশ্চিম বাংলার থানায় মানুষ মাথা উঁচু করে যেতে পারে না, পুলিশগুলো সব তৃণমূল কংগ্রেসের দালালে পরিণত হয়ে গেছে। আজকে আমরা দেখেছি অনুব্রতর মতন গরু চোর জেলখাটা আসামি একই মঞ্চে ডিএম এর সঙ্গে শেয়ার করছে, এটা আমাদের লজ্জা। আজকে সুপ্রিম কোর্ট বলেন বিচার ব্যবস্থা কুলুষিত হয়ে পড়েছে, সিবিআই থেকে সিআইডি আজকে ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষের আইনের শাসন ভুলণ্ঠিত হয়েছে, যেখানে মেয়েদের নিরাপত্তা নেই, শ্রমজীবী মানুষের শিক্ষার অধিকার নেই, যোগ্য ছেলে মেয়ের চাকরির অধিকার নেই, এইরকম একটা মিথ্যার বেসাতি জায়গায় পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। তাই আওয়াজ উঠেছে সারা পশ্চিম বাংলার খেতে খামার থেকে, আওয়াজ উঠেছে সারা পশ্চিম বাংলার কলকারখানা থেকে যে বাঁচতে গেলেই তৃণমূল কংগ্রেসকে আগে প্রতিহত করতে হবে। আপনাদের কাছে আমার আবেদন, যদি নিজের বিবেকে বলে এই অভয়ার কথা যদি একটাবার মনে করেন, কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার বাবা মা এখন কাঁদছে, চোখের জল শুকাচ্ছে না, সেই মৃত তিলোত্তমা যিনি শহীদ হয়েছেন তার নামে আপনারা শপথ করুন। তিনি আপনারা যারা ভোটার আছেন রাজ্যের প্রত্যেকটা জনগণের বাড়িতে বাড়িতে গিয়ে বলছে, আমি তিলোত্তমা, আমি মহিদুল ইসলাম মিদ্যা, আমি আনিস খান, আমাকে এরা খুন করেছে, এরা আমার বিচার করতে দেয়নি, আমি জনগণের কাছে বিচার চাইছি, আপনাদের কাছে এদের রুহুরা বিচার চাইছে। ভোট দিতে যাওয়ার আগে এদের কথা একবার মনে করবেন, তারপরে আপনি আপনার ভোট দান করবেন।
এই সাধারণ মানুষ যখন জেগে যাবে পালানোর পথ পাবে না। বাংলাদেশকে নিয়ে শিক্ষা নাও। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, বাংলাদেশে হাসিনাকে নিয়ে শিক্ষা নাও। হাসিনা সরকারও দীর্ঘদিন ধরে মানুষের উপর নিপীড়ন চালিয়েছিল, অত্যাচার চালিয়েছিল, আয়না ঘর বানিয়েছিল, প্রত্যেকটা নেতাদেরকে নিয়ে, বিরোধীদেরকে নিয়ে আয়না ঘরের মধ্যে বন্দি রেখে দিনের পর দিন অত্যাচার করে তাদেরকে মেরে ফেলেছিল। সেই বাংলাদেশের মানুষ একটু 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 করে তারা জাগ্রত হয়েছে, প্রতিবাদ করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে। তার ফলে হাসিনা পালানোর পথ পায়নি। সময় বেঁধে দিয়েছিল, সেই সময়ের মধ্যে তাকে দেশ ছাড়তে হয়েছিল। বহু দেশের সঙ্গে তার সখ্যতা ছিল, কেউ তাকে জায়গা দেয়নি, একমাত্র এই ভারতেই তার জায়গা হয়েছে, ভারতেই তিনি লুকিয়ে রয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো, এই সমস্ত বাংলায় যে সমস্ত হারমাদ বাহিনীরা আছে তৃণমূলের, এই দেগঙ্গা ব্লকের যে সমস্ত হারমাদ বাহিনীরা আছে তৃণমূলের, তাদেরকে বলবো শিক্ষা নিতে হাসিনাকে থেকে পালানোর পথ পাবে না। এই বাংলার মানুষ যখন রুখে দাঁড়াবে, কি মনে করো তোমরা নিজেকে বড় চালাক মনে করো? কতদিন চলবে এভাবে খেয়ে? আর কতদিন চলবে? একবার, দুবার, তিনবার একটা আলে পড়তে হবে তোমাকে। আপনারা সকলেই জানেন, এবারে ভোটে পঞ্চায়েত সমিতিতে আমি দাঁড়িয়েছিলাম 29 নম্বর পঞ্চায়েত সমিতিতে। আমি দাঁড়ানোর পরে আমার যে প্রতিপক্ষ দাঁড়িয়েছিল তার সঙ্গে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তাদের নেতার কাছে পৌঁছে গেছে, ভাই রফিকুল দাঁড়িয়েছে, আমি ভোট পাবো না, আমার পাড়ায় বাস হবে না, আমাকে বাঁচাও। তাদের নেতা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তাদের সঙ্গে তার হতো না।
এত ভয়, ভয় তো তোমার একদিন কাটবেই। আমার দেগঙ্গার ব্লকে এক একটা বুথে যদি 100 করে ভোট থাকে, এই বর্তমানে এখন 80টা ভোট বিরোধীদের, 20টা ভোট তৃণমূল কংগ্রেসের। সেই ভোটগুলো কারা জানেন? মুখ্যমন্ত্রীর চটি চাটে যে সমস্ত নেতাগুলো, আর ওই নেতাগুলো চটি চাটে যে সব চামচাগুলো, এই কটা ছাড়া তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর কেউ নেই। বিশ্বাস করে হয়তো দেখছেন তৃণমূল মিটিং এ লোক, ওই লোকগুলো কারা জানেন? আজকে জেনে যান, ভয় পাবেন না বন্ধু। আইএসএফ দল তৈরি হয়েছে ক্ষমতা দখলের জন্য নয়। আইএসএফ দল তৈরি হয়েছে, আজকে বামফ্রন্টের সঙ্গে জোট হয়েছে একমাত্র একটাই কারণ, বাংলায় দুর্গন্ধ ছড়িয়ে গেছে, বাংলায় মানুষ নাজেহাল, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা, ভ্যান চালক আজকে দিশেহারা। আজকে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, কোন এমএলএ শুনেছেন ওই বিধানসভায় গিয়ে কথা বলতে? কোন এমএলএ কে দেখেছেন? বাংলায় তো 294টা এমএলএ, 294টা এমএলএ এর মধ্যে 293টা এমএলএ হিজড়ে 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 বলে মনে করি আমি। একটাই মাত্র এমএলএ, সেটা হচ্ছে এমএলএ নওশাদ সিদ্দিকী। তিনি প্রত্যেকটা মুহূর্তে তিনি ভাঙড় থেকে জিতেছে, তাই কি? তিনি যেমন ভাঙড়বাসীর কথা বলে, ভাঙড়বাসীর সুখ দুঃখের কথা বলে, ভাঙড়বাসীর চা পাওয়ার কথা বলে, তেমনি তিনি বাংলার সমস্ত খেটে খাওয়া মানুষের চা পা রুটি রুজির কথা বলে। আজকে এই তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, ইভেন মুসলিম পাড়াতেও গাঁজার ঠেক বসে গেছে, মালের ঠেক বসে গেছে, শিক্ষা তাদের থেকে কেড়ে নিয়েছে। শিক্ষামন্ত্রী আজকে জেলে। আপনারা ভাবুন, ভাবতে শিখুন, আপনার চিন্তাধারাকে বিকশিত করুন বন্ধুরা, নাহলে সামনে সমূহ বিপদ। আপনি কষ্ট করছেন, খাটছেন, রুটি রোজগার করছেন আপনার বাচ্চাদের জন্য, আপনার বাচ্চাকে লেখাপড়া শেখাচ্ছেন, BA, BCom, MSc, master degree তৈরি করছেন, মেধা আছে, অথচ চাকরি পাচ্ছে না সে। চাকরি পাচ্ছে কারা? তৃণমূলের পাঁচাটা যারা। চাকরি পাচ্ছে কারা? মেধা নাই যাদের, তারা। কিসের বিনিময়ে? লাখ লাখ কোটি কোটি টাকার বিনিময়ে। বলুন তো, মাস্টাররা হচ্ছে তো মানুষ গড়ার কারিগর। আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি হাই স্কুলে পড়াচ্ছে, বাংলা বলতে পারছে না, বাংলা পড়াতে পারছে না, মানুষ বাংলা পড়াতে পারছে না। তাহলে ওই সমস্ত মানুষ আমার আপনার ছেলে মেয়ের কি পড়াবে? তারা কি তৈরি হবে? আগামী দিন অন্ধকারে ডুবে যাচ্ছে। দাদা দেশ বিক্রি করছে, দিদি বাংলা বিক্রি করছে। এদের এই বেচা কেনা, এদের এই বাইনারিকে আমি আপনি ছাড়া কেউ বন্ধ করতে পারবে না। আপনারা জাগুন, জাগ্রত হন, এই বলে বক্তা অনেক, ক্ষুদ্র সময় পেয়েছি, বিস্তারিত সময় পেলে আরো বিস্তারিত বলবো।